তো আমি এটাকে সিরিঞ্জ লাইনে আবার ভরে দিলাম প্লাগটাকে। ভরে দেওয়ার পর আমি মিটারটাকে ডিসি মোডে সেট করলাম, ডিসি 20 ভোল্টে, যেখানে এই পয়েন্টারটা দেখছো। ব্ল্যাক পয়েন্টটা আমি এবার মাইনাসে সেট করব। মাইনাস পয়েন্ট হচ্ছে যে এখানে ব্ল্যাক তার যেটা, সেটা হচ্ছে মাইনাস পয়েন্ট। মাইনাস পয়েন্ট আমি সেট করে নেবো প্রথমে। এই যে মাইনাস পয়েন্ট, ব্ল্যাক পয়েন্টটা এখানে গেছে, এই জায়গায় গিয়েছে ব্ল্যাক পয়েন্টটা। এবার আমি যে আইসিটা লাগালাম সেটার ভোল্টেজটা একবার দেখে নেবো। ভালো করে দেখাস ভাই। আচ্ছা, আমি ওখানে দেখবো, হ্যাঁ, মিটারের দিকে লক্ষ্য রাখিস। প্রথম পয়েন্টে প্লাস, ঠিক আছে, 15 ভোল্ট, প্রায় 16। পরেরটায় মাইনাস আসার কথা, পরেরটায় মাইনাস 16 ভোল্ট, ঠিক আছে, চলে এসছে। তারপরটা 0 এসছে, ঠিক আছে, এটাও। তারপরে ইনপুট ঠিক আছে, আউটপুট 0, মানে আইসিটা এখন অবধি ঠিক আছে। এবার আমি সাউন্ড টেস্ট করে দেখবো যে আদৌ আমার গান চলছে কি চলছে না। মিটারটা অফ করলাম, হ্যাঁ, গানটা চালা। এখান দিয়ে আমি ভলিউমটা পুরো বাড়িয়ে দিলাম। হ্যাঁ, গান বাজা। প্লাস আর ইয়েটা নামিয়ে দিই। দেখছো স্পিকার চলছে, তো সাবউফার চলছে নাকি এবার দেখে নাও তোমরা।
मोहब्बत बरसा
এই যে সাবউফারও চলছে, তাহলে তোমরা দেখতে পাচ্ছ সাবউফারও চলতে লেগেছে। তাহলে আমার মেশিনটা পুরো সাকসেস হয়ে গেল সারানো,
और मेरे मिलने का
খুব সুন্দরভাবে মেশিনটা রানিং হয়ে গেল।
मोहब्बत बरसा देना तू सावन
এই খুব সুন্দরভাবে সাবউফার চলতে লেগেছে।
का मौसम सबसे छुपा के तुझे सीने से लगाना।
বাস, Thank you সকলকে ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ।